Hello everyone, Susmita style কিচেনে তোমাদের সবাইকে জানাই welcome. আজকের recipe সাইটিং মাছের ঝোল। চলো ঝটপট recipe টা দেখে নাও। এখানে সাইটিং মাছগুলো কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিয়েছি ধুয়ে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। এখানে মশলার জন্য নিয়ে নিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, কিছু শুকনো লঙ্কা, একটা আদা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম আর একটু জিরে। এটা কিন্তু মিক্সিতে করে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে কিন্তু এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু সবকটা মাছ তুলে নেব। সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সাদা জিরে, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে লাল লাল করে বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু সেই মশলাটা দিয়ে দিতে হবে। সব কিছু কিন্তু একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো মশলা যখন কষাবে তখন কিন্তু গ্যাসটাকে লো করে দিয়ে মশলাগুলোকে কষাবে। তারপর এখানে 2 চামচ হলুদ আর 3 চামচ নুন দিয়ে দিলাম। সবকটা মশলা কিন্তু একসঙ্গে ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। গ্যাসে কিন্তু হাই করে, গ্যাসের ফ্লেম হাই করে কখনোই কিন্তু মশলা কষাবে না, নাহলে কিন্তু মশলার স্বাদও ভালো লাগে না আর মশলা পুড়ে যাওয়ারও কিন্তু চান্স থাকে। তাই সবসময় মশলাটাকে কষানোর সময় গ্যাসটাকে লো করে দিয়ে তারপরে মশলাটা কষাবে। এবারে আমি আলুগুলো দিয়ে দিলাম। মশলা কষানোর সঙ্গে সঙ্গে কিন্তু আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে জল দিয়ে কিন্তু পুরো মশলাটা আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলার কালারও কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে কিন্তু আমি এখানে জল দিয়ে দেবো। ভালো করে যখন ঝোলটা ফুটে আসবে তখন কিন্তু সবার লাস্টে এখানে আলু সিদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দিতে হবে। এই সাইটিং মাছের ঝোল কিন্তু অসাধারণ লাগে। এইভাবে অবশ্যই তোমরা পেঁয়াজ দিয়ে রান্নাটা করো, অবশ্যই সুন্দর হবে। সবকটা মাছ দেওয়ার পরে কিন্তু হালকা হাতে হালকাভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স আছে। ঝোলটা এবারে নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। অসাধারণ একটা recipe, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে।